আপনি যদি প্রথমবার শ্রাবণ সোমবারের উপবাস করেন, তাহলে জেনে নিন কি খাবেন আর কি খাবেন না। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। এই সময়কালে ভগবান শিবের জন্য উপবাস পালন করা শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে উপবাস পালন করলে ভগবান শিব খুশি হন এবং তার বিশেষ আশীর্বাদ লাভ হয়। শ্রাবণ সোমবারে উপবাসের সময় ভক্তরা সন্ধ্যায় ফল খেতে পারেন। এই সময়ের মধ্যে মরশুমি ফল খাওয়া ভালো বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে আপনি কলা এবং আপেল খেতে পারেন। উপবাসে আপনি কাঁচা নারকেল, দুধ এসবও খেতে পারেন। সাবু খিচুড়ি ও ক্ষীর দিয়ে ব্রত ভাঙতে পারেন। ব্রতকারীদের মনে রাখতে হবে, খাওয়ার ক্ষেত্রে সাদা বা কালো লবণ একেবারেই ব্যবহার করা উচিত নয়। মনে রাখতে হবে, ব্রতর দিন খাবারে শুধুমাত্র সৈন্ধব লবণ ব্যবহার করা উচিত। এছাড়া সিদ্ধ আলু বা হালুয়া বানিয়েও খেতে পারেন। শ্রাবণের উপবাসে মশলাদার এবং বেসনযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এই সময় বেগুন এবং বাঁধাকপি, পালং শাক, ফুলকপির মতো সবুজ শাকসবজি খাওয়াও এড়ানো উচিত। উপবাস ছাড়াও শ্রাবণ মাসের অন্যান্য দিনে মাংস ও মদের মতো তামসিক খাবার খাওয়া থেকেও দূরে থাকা উচিত। আর ভালোবেসে বলো, হর হর মহাদেব।